এরকম ঘটনা হলো। তারপরে আমি দুই তিন দিন তাকে দেখলাম, দেখার পরে আমি দেখলাম যে হ্যাঁ, তার এই সমস্যাটা বেশি হচ্ছে। হ্যাঁ, আমার কাছে আসলে আমার চাহিদার আগে তার চাহিদা হয়ে যায়। যখন এরকম কয়েকদিন পরে আমি তাকে বলছি, আচ্ছা হ্যাঁ একটা কথা বলবো, যদি তুমি কষ্ট মনে না নাও। সে বলল হ্যাঁ বলো। আমি বললাম যে আসলে তুমি তো জানো আমি তোমার কাছে সব কিছু বলছি, আমার স্বামীর সাথে আমার এই একটা বিষয় নিয়ে ঝগড়া লাগতো, আমি আমার স্বামীর চাহিদা মতো সময় দিতে পারিনি, কিন্তু এখন আমার চাহিদা বেশি, কিন্তু আমার চাহিদা মতো তুমি আমাকে সময় দিতে পারতেছো না। পরে ও বলল সমস্যা নেই, ঠিক হয়ে যাবে এটা। আসলে অনেক দিন পর একটা মেয়ে একটা ছেলে যখন কাছে আসে তখন একটু দুর্বলতা কাজ করে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি এই ভরসায় আস্তে আস্তে সব কিছুই মেনটেন করে নিচ্ছি, কিন্তু যত আমাদের দিন যাচ্ছে, সংসার বাড়তেছে, এত আমি দেখতেছি তার এই সমস্যাটা কখনোই দূর হচ্ছে না, এই সমস্যাটা তার দৈনিক আরও বেড়েই চলতেছে। তো এরপরে আমি আর ওকে কিছু বললাম না, কারণ ওকে বললেই কি লাভ। আমি ওকে একদিন লজ্জা শরম বলে সবই বললাম যে আসলে তোমার এই সময়টা আমার হয় না। তো এরপরে যখন তার সাথে সব কথা শেয়ার করলাম, করার পরে তখন সে আমাকে বলল, দেখো সব পুরুষে এক না, হয়তোবা তোমার স্বামী তোমাকে বেশি দিছে কিন্তু তুমি সেটা নিতে পারো নাই, আবার আমি তোমাকে কম দেই এটা তোমার হয় না, কারণ আমি কি করবো, তা আমার কি করা উচিত। তো এখন আমি বললাম যে দেখো তোমার পক্ষে আমার সংসার করা অসম্ভব। সে বলল কেন এই কথা বলতেছো? আমি বললাম হ্যাঁ, কারণ একটা মেয়ে কী চায়, একটা মেয়ে চায় তার স্বামীর ভালোবাসা, সেটা যদি পরিপূর্ণভাবে না পায় তোমার এই টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে আমার কি হবে? তুমি হয় আমাকে কোনো জিনিসের অভাব দিচ্ছ না, কিন্তু আমার এক জিনিসেরই অভাব এখন, যেটা আমি তোমার কাছে পাচ্ছি না, আর এটা না পারলে আমি তোমার কাছে থাকবো না। তারপরে আমি তার সাথে ঝগড়া করে আমি আবার আমার জায়গায় আগের মতো চলে যাই, আমি আবার আগের মতো যাই ওর কাছ থেকে সরে। তো এরপরে আমি সেই বিষয়টা আমার বান্ধবীর কাছে এসে শেয়ার করি যে বান্ধবী দেখো এই ঘটনা, আসলে ওর সবই আছে, ওর কোনো দিকে আমাকে অসুখী না, কিন্তু তারপরও একটা মেয়ে কী চায়, একটা মেয়ে একটা ছেলের কাছে তো তার ভালোবাসাটাই চায়, সেটা যদি সে আমাকে দিতে না পারে আমি কিভাবে তার সাথে থাকবো, অসম্ভব, আমি পারবো না। তখন আমার বান্ধবী বলল ঠিক বলছিস, আসলে আজকে একটা জিনিস আমি বুঝলাম তোর কাছ থেকে, যে টাকা পয়সা দিয়ে কখনো সংসার হয় না, সংসার করতে গেলে সব দিকেই ঠিক থাকতে হয়। এখন বুঝতেছিস তো তোর আগের স্বামী অনেক ভালো ছিল, কিন্তু তুই তখন এটাকে বিরক্ত মনে করতি, কিন্তু এখন তুই চাইয়াও পাইতেছিস না। দেখ ভুলটা কিন্তু তুই করছস, আর তুই এটা দেখেই তোর ভুলের কারণে তুই দেখ যে তুই আসলে কি করছস। তখন আমি বললাম ঠিক বলছস, এখন আমি প্রতিনিয়ত আমার স্বামীকে আমি মিস করি, আমি আমার স্বামীর কাছে ফিরে যেতে চাই, কিন্তু আমি কোন মুখ নিয়ে যাব, কিভাবে যাব?
আমি তো তার কাছে যে এই মুখ নিয়ে দাঁড়াইতে পারবো না, আমি কি করব, আমাকে একটু উপায় বলে দাও। আমার বান্ধবী বলছে, দেখ তোর স্বামীকে আস্তে আস্তে বুঝিয়ে দেখ, তোর স্বামী যদি তোকে আবার ঘরে নিতে চায় তাহলে তুই চলে যা, কারণ ওরও তো কোনো দিকে অভাব ছিল না। দেখো ওর যখন এই জিনিসটা চাহিদা বেশি ছিল তোমার ছিল না, এখন তোমার আছে কিন্তু অন্য কারণেই, তাহলে এক কাজ করো, তুমি ওর কাছেই ফিরে যাও। তো এরপরে আমি আমার স্বামীকে ফোন দিই, দিয়ে বললাম, দেখো মানুষ মাত্রই ভুল হয়, আমি ভুল করছি, আসলে তুমি তো জানো আমি অল্প বয়সে বাবা মা তোমার হাতে আমার তুলে দিয়েছে, তখন আমি এইসব জিনিসগুলো মেনটেন করে নিতে পারিনি, কিন্তু যখন আমি তোমার কাছ থেকে আলাদা হয়ে গেছি এরপরে আমি বুঝতে পারছি আসলে স্বামীর ভালোবাসাটা বিরক্ত না, এটা যদি মেনটেন করে নেওয়া যায় তাহলে এর মাঝে অনেক সুখ, এই সুখটা আমি তোমার মাঝে আবার পাইতে চাই। পরে আমার স্বামী বলল, দেখো তুমি তো আমাকে ডিভোর্স দিছো, এখন যদি আমার কাছে তোমার ফিরে আসতে হয় তাহলে আমাদের আবার বিয়ে করে আসতে হবে। এরপরে আমি বললাম যে দরকার হলে তাই করব। আমার স্বামী বলল, আমার ফ্যামিলিতে যদি তোমাকে না মানে? আমি বললাম তুমি মানলেই হবে, আর কাউকে আমার দরকার নেই। এরপরে আমার স্বামী এসে আমাকে নিয়ে যায়, আমরা আবার বিয়ে করে এখন সুখে সংসার করতেছি। আর এই জন্যে আজকে আপনাদের মাঝে আসছি যে দেখেন ভাই ও বোনেরা, টাকা পয়সা দিয়ে কিন্তু মনের সুখ কখনো পূরণ করা যায় না। আমার স্বামীকে আমি বিরক্ত মনে করতাম, সেই স্বামীর কাছে আজকে আমি অনেক সুখে আছি। আমার স্বামীর কাছে আমি বাড়ি গাড়ি টাকা পয়সা এবং কি মনের সুখটাও পাইতেছি, কিন্তু অন্য জনের কাছে গিয়ে দেখছি পাইনি। সব পুরুষই এক না, স্বামীকে বোঝার চেষ্টা করলে সংসার সুখের হবে।